অনুসরণ করা। আমরা সবাই জন্মগতভাবে বাপদাদার অনুসরণ করি, এটা দোষ না। বাপদাদার যত ভালো গুণ ভালো গুণ আছে আমরা রিসিভ করব, তাদের যে সকল ভুল আছে জানতে পারলে ভুলটাকে অ্যাভয়েড করে চলবো, ভুলের জন্য বাপদাদার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, কিন্তু বাপদাদার ভুলটাকে কখনো আঁকড়িয়ে ধরে থাকা যাবে না। এই বাপদাদার অন্ধ অনুসরণ কি মুসলমানের গুণ? না, এটা ইহুদি খ্রিস্টানদের গুণ। এটা কাদের গুণ? এটা মুশরিকদের গুণ, এটা ছিল কাফেরদের গুণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা একশো সত্তর সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজিলা ইলাইকুম ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাযিল করছেন তোমরা তা মানো, তখন তারা বলতো না, বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, তারা বলছে না, আল্লাহ যা নাযিল করছে ওটা মানবো না, আমার বাপ দাদারে যা দেখছি তাই করবো। আল্লাহ তাদেরকে প্রশ্ন করছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। এই শোনো, তার বাবারা যদি হেদায়েত প্রাপ্ত না হয়, তার বাবার যদি সঠিক দিন না বোঝে, তার বাবারা যদি জ্ঞানী না হয়, তারপরেও কি তাদের তাদের কথা মানবে? আল্লাহ প্রশ্ন করেছেন। সূরা লোকমানের একুশ নম্বর আয়াতে আরো কঠিন করে বলেছেন একই কথা। তিনি কি, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করছেন তোমরা তা মানো, তখন তারা বলে না, আমরা বাপ দাদারা যে যা দেখছি তাই করবো। তখন তিনি বলছেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাইর। যারা বলে আরে কোরআন হাদিস নতুন নতুন কত তথ্য বের হয়, এগুলো মানব না, বাপ দাদারে যা করতে দেখছি ওইটাই করব। এ কথা হলো শয়তানের শেখানো। এই কথা শিখিয়ে শয়তান তাদেরকে জ্বলন্ত অগ্নির দিকে নিয়ে যাচ্ছে। তাহলে বাপ দাদার কথা মানতে হবে, এ কথা শেখানো কার? শয়তানের। আরেক চমৎকার উদাহরণ দিয়ে খুতবা শেষ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচার নাম আবু তালেব, নাম জানেন না? আবু তালেব তিনি যখন মৃত্যুর শয্যায় শায়িত মারা যাবেন, আমাদের নবী তার কাছে আসলেন, এসে তাকে দাওয়াত দিচ্ছেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা আপনি বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বাক্যটা বলেন, আশহাদু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি আপনার জন্য আল্লাহর নিকটে সুপারিশ করব। একটু কথা শুনে রাখেন, পৃথিবীর সব মানুষের জন্য নবীর কালেমা ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর তার চাচার জন্য এটা ছিল না, তার চাচার জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা যাবে না, বলার দরকার নেই, কারণ আমি তো আপনার বাইরে বেটাই, ওটা বাদ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তার চাচার মন বিগলিত হয়ে গেল, বলবেন একটা মুড তৈরি হয়েছে। তখন তার পাশে ছিল হাদিসের ইবারত, ওয়া ইনদাহু আবা জাহালিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া, তখন তার পাশে ছিল আবু জাহাল, আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া, আরো বড় বড় কাফের লিডার। তখন তারা বলছে, ইয়া আবা তালিব আতারগাবু আন মিল্লাতি আব্দুল মুত্তালিব, আবু তালেব তুমি কি তোমার বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? আবু তালেব তুমি কি তোমার বাপদাদার ধর্ম ছেড়ে দিবা? বলেন তো, বাপদাদার রেফারেন্স দেওয়া এটা কি নবীর বৈশিষ্ট্য না কাফেরদের বৈশিষ্ট্য? আজকে যে মুসলমান বলে নতুন নতুন হাদিস আমরা মানব না, বাপদাদা যা করেছে, এই লোকটা হলো আবু জাহেলের সেলা চামুন্ডা।
এ হাদিস তার প্রমাণ। তাহলে আমরা বাপ দাদার অন্ধ অনুসরণ করব না। বাপ দাদা সঠিক করলে সেটা মানব, ভুল করলে ভুলের জন্য তাদের জন্য ক্ষমা চাইব, কিন্তু ভুলটাকে কখনো আঁকড়িয়ে ধরে থাকা যাবে না। আমাদের সমাজে এরকম আছে না নাই? একটা উদাহরণ দিয়ে খুতবা শেষ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মানুষ মারা গেলে দান সদকা করার কথা বলা হয়েছে, কিন্তু আমাদের দেশে মরার চল্লিশ দিন পর প্রত্যেক মৃত্যুবার্ষিকীতে জনগণকে গরু কাইট্টা খাওয়ায় না কি খাওয়ায় না? এই জিয়াফত করার দলিল আসমানেও নাই, জমিনেও নাই। যখন তাদেরকে বলে বুঝাই যে ভাই এটা করা যাবে না, সুন্নাহ এটা এরকম করেন, তখন তারা বলে ভাই দলিল না থাক, কিন্তু বাপ দাদা করে আসছে, না করলে সমাজের লোক সমালোচনা করবে। ওই যে আমার চাচা মিজানুর রহমান, তার বাবা একজন জমিদার, তার বাবা মারা গেছেন, যদি না খাওয়ায় এলাকার লোক বলবে, এ মিজান তোদের কোটি কোটি টাকা রেখে গেছে, কিচ্ছু খাওয়ালি না, তোরা কি এত বড় কৃপণ? সমাজকে বাঁচানোর জন্য এটা করে। এরকম বাপদাদার পূজারী, সমাজ পূজারী মানুষ আছে না নাই? এই দোষে দূষিত যারা, হেদায়েত পাবে না তারা। আমরা আজকে পাঁচটা কারণ উল্লেখ করেছি। এক নম্বর হলো কখনোই আমরা প্রবৃত্তির অনুসরণ করব না। দুই নম্বর, নেতা এবং আকাবিরদের অন্ধ অনুসরণ করব না। তিন নম্বর, আমরা কখনো পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করব না। চার নম্বর, আমরা কখনো অধিকাংশ লোকের অনুসরণ করব না। পাঁচ নম্বর, আমরা কখনো বাপ দাদার অন্ধ অনুসরণ করব না। পাঁচটা কারণ থেকে যেই লোক বেরিয়ে আসবে আল্লাহই তাকে হেদায়েত দিয়ে দিবেন। আমরা কি বেরোতে পারবো না? সব শেষ একটা হাদিস বলছি, চমৎকার হাদিস। ওবাদ ইবনে সামাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা বায়াত করেছি। বায়াতের একটা শর্ত ছিল আন্নাকুল আল হক, আন্নাকুল আল হক, আন্নাকুম আল হক। আমরা হক কথা বলবো আর হকের উপর প্রতিষ্ঠিত থাকবো। লাউমাতাল লাইমিনা, যত মানুষ আমাদের সমালোচনা করুক, যত মানুষ আমরা নিন্দা করুক, কোন নিন্দুকের নিন্দাকে আমরা পরোয়া করব না। যদি আপনি এই জায়গাতে হার্ড হতে পারেন, পৃথিবীর কোন মানুষ কি বললো এটা আমার দেখার দরকার নাই, হক আমাকে গ্রহণ করতে হবে আর হক নিয়ে আমার মৃত্যুবরণ করতে হবে। এই লোকটাই হলো জান্নাতি। আল্লাহ আমাদের হওয়ার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, আমার জানা মতে এই বাংলার জমিনে অনেক আলেমদের সাথে সাক্ষাৎ হয়েছে, তারা জানেন এটা হক। আমি বলি আপনি মানেন না কেন, প্রকাশ্যে করেন না কেন? কয়ে ভাই করতে গেলে আমার পথ চলে যাবে, করতে গেলে আমার জনপ্রিয়তা চলে যাবে, করতে গেলে আমার এই ক্ষতি হবে। ভাই দুনিয়ার ক্ষতিটা হলো সামান্য ক্ষতি, আখেরাতের ক্ষতিটা হলো স্থায়ী ক্ষতি। আপনি যদি এই সিদ্ধান্ত নিতে না পারেন, কোন মানুষ কি বলবেন আমার দেখার দরকার নাই, হক পেলেই গ্রহণ করব। হেদায়েত দিবেন কে? আল্লাহ আমাদের গ্রহণ করার তৌফিক দান করুন।